ঘুগনি আর মুড়ি বর ছেলে সব খেয়ে নিয়েছে, শুধু আমি বাকি আছি। মানে খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, এবার খিদে লেগেছে, আগে খেয়ে নিই, তারপরে পুরো ব্লগটা আগে খেয়ে নিই। মানে এত খিদে লেগেছে। তো আশা করি সারাদিন কিভাবে কাটায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। মুড়ি খেয়ে এই যে মুড়ির বাসনগুলো পুরো ধুয়ে নিচ্ছি, একবার জল বুলিয়ে আমি রেখে দিই, তারপরে আবার ওই বাসনেই রান্না করি, তারপরে আবার নামিয়ে দিই। কেননা যদি মুড়ির বাসন না ধুয়ে রাখি না, অনেকটা বাসন হয়ে যায়, তো তখন যে কাজ করে সে খুব কামাই করে দেয়। তার জন্যে চেষ্টা করি মানে অল্প বাসনে যেন কাজ করি। আমি এখানেও এই এই জিনিসটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছে। তো আমার শাশুড়ি এভাবে করতো বলে আমার ওই অভ্যাসটা হয়ে আছে। আর তার সঙ্গে এই যে সকালে কই মাছ এসেছিলো, তো কই মাছটাও নিয়ে নিয়েছি, তো এবার পরিষ্কার করে নেবো। আর জানেন তো বেসিনে প্রচুর ময়লা জমে যায়, তো ওই জন্য প্যাকেটের মধ্যে জড়ো করে ফেলে দিই। আর এইদিকে আমার বর বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছিলো, যেহেতু রবিবার তো খাসির মাংসটা ধুয়ে নেবো, তাই ভাবলাম ভাতটা আগে বসিয়ে দিই, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে তো, তো সেই জন্য। আর রবিবার যেহেতু একটু উঠতেও দেরি হয়, আর ওই যে আমার একটু স্বভাব আছে একটু কুড়েমি করে মাঝে মাঝে মনে করি জানেন তো, সকালবেলায় উঠবো, উঠে ফ্রেশ হয়ে চান টান করে পুজো করে কাজ করব। কিন্তু আমার ওই কুড়েমি আর আলসত্যার জন্যে কোনো কিছুই আমার ভালো লাগে না, যেন মনে হয় ধুর আর ভালো লাগছে না। তো সেই জন্যে আমি এরকম করে সব কিছুই আমার দেরি হয়ে যায়, তখন আমার ছোটো হুটোহুটি লাগে। আর এদিকে ভাতের চালটা ধুয়ে ভাতে কুকারে ঢেলে দিচ্ছি, ওই যে একটা কুকারে সিটি নেই, তারপরে ভাত তো আমি এভাবেই করি। আর আমার যেহেতু ভিটামিন ডি কমে গেছে, তো প্রত্যেক দিন আমার বর ওই জন্য বলে তুমি ডিম সেদ্ধ খাও, তো আজকে সেই জন্য ডিম সেদ্ধটা কড়াইই বসিয়ে দিলাম। আর এদিকে সবজি মাংস বসাবো, তাই সবজিগুলোও সব কেটে নিচ্ছি। সকাল থেকে সংসারের কাজগুলো মানে একটু একদিন যদি একটু দেরি হয়ে যায় তাহলে যেন সংসারের কাজগুলো সব কিছু মনে হয় তালমিল খুঁজে পাওয়া যায় না, একে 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 করতে করতে হিমশিম খেয়ে যায়। তো এদিকে দুধটাও ওই জন্য ইন্ডাকশান চুলায় বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসর মশলাগুলো কাটা হয়ে গেছে, তাই পেস্ট করে নেবো, কেননা খাসির মাংস করতে দেরি হয়। আবার জানেন তো মানে একটু সব মনে মনে যখন মনে সোম থেকে শুক্র যখন স্কুল থাকে সব কিছু হয়ে যায়, তখন আবার মনে হয় এত কাজ সব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। সেই জন্য আমি ভাবি যে না ছুটির দিন একটুখানি দেরি করে, আর বর এসছে বলে মনেও হয় একটু দেরি করে একটু গল্প করি, তারপরে কাজ করব, সব সময় তো আর থাকে না, ওই জন্যে তো একে একে এবার মশলাটাও পিষে নেবো।
এদিকে মশলা পেশা হয়ে গেছে, আর এদিকে এ সমস্ত আলুগুলোকে কাটা ছিল, একে একে ভাজ ভাজতে বসিয়ে দিলাম। তারপরে ম্যারিনেট করে দেবো। ছেলে তো টিউশনি গেছে, তো ছেলে তো ঘরে নেই, ছেলে আসবে, আসেই চান করে খিদে পেয়েছে বলবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে কাজ করছি। আর ম্যারিনেট করছি। আর হলুদ, মাংসটাকে ধুয়ে হলুদ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, জিরে, ধনে সমস্ত দিয়ে এটা মাখিয়ে নেবো। আজকে টক দই নেই বলে টক দই দিইনি, টমেটো দিয়েই আজকে রান্না করব। তো কষানোর পরে তেলের মধ্যে তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে হলে মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি কষি, অনেকক্ষণ ধরে কষার পরে আমি কুকারে সেদ্ধ করি। আমি খাসির মাংস সবসময় কুকারে দিয়েই সেদ্ধ করি, কেননা আমার মানে আমাদের ঘরে একজনের হয়েছে যে খাসির মাংস কড়াইয়ে কষিয়ে খেত। আমার শ্বশুরবাড়িতে জানেন তো খাসির মাংস কড়াইয়ে কষিয়েই খাওয়া হয়, তাতে না মাংসটা খুব একটা সেও বা সেদ্ধ হয় না, নরম হয় না। তো সেই জন্য আমি কুকারে দিয়েই করি। আর আমার মা রান্না হয়ে গেছে খাসির মাংস, আলু দিয়ে ঝোল, করলা ভাজা, গরম গরম ভাত। রান্না হয়ে গেছে, একে একে খেতে দিয়ে দেবো। তাই মাংসগুলোকে বেড়ে নিচ্ছি এখান থেকেই। আর আমার জানেন তো মা খাসির মাংস যেহেতু মানে বর থাকে না, মুরগিটা বেশি খাওয়া হয়, সেই জন্য খাসির মাংস বর এলে খেতে দারুণ লাগে। আর খাওয়া দাওয়ার পরে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। মাংস রান্না করলে তো হলুদ আর নুনের তেলে বেশি থাকে, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একটু সার্ফের জল, একটু গরম জল দিয়ে ভালো করে না পরিষ্কার করলে রান্নাঘর থেকে আস্তে আস্তে
ঘুগনি, মুড়ি আর কফি। আর এদিকে এই দেখুন আমার মেয়েটাও বসে গেছে কফি খাওয়ার জন্যে। ঘুম থেকে উঠে জলও খায়নি, কফি খাবে।
জল খাইনি।
একদম চলে এসেছি সন্ধেবেলায়। সন্ধেবেলায় আমরা আমি সন্ধে দিয়ে ছেলে মেয়ে আমি মুড়ি কফি খেয়েছি। বর কিন্তু তখন খায়নি, বর গেছিলো বাজারে। বাজার থেকে এসে দুধ কফি সব নিয়ে এসে বলছে কফি খাবো। তাই বললাম তুমি বানাও। বরের হাতের কফি কে না খেতে চায় বলুন, এটা আলাদা আনন্দটাই আলাদা হয়। তো ভাবলাম একটু খাই বরের সঙ্গে গরম গরম কফি, তো বর তাই বানিয়ে দিচ্ছে।
আর রাতে আজকে বানাবো ফ্রাইড রাইস। তো তার জন্য ফ্রাইড রাইসের চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম দুপুরে, তো সেটা ধুয়ে এদিকে গ্যাসের মধ্যে কুকার পাতিলা দিয়ে তার মধ্যে ঘি আর গোটা গরম মশলা দিয়ে এ চালগুলোকে দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম অল্প নুন দিয়ে। আর এই যে ভাত হয়ে গেছে, তো সেই জন্য ভাতটাকে দেখলাম তো আজরে নেবো তিনটে বাটিতে। যেহেতু চালটা এক কেজি ছিল, আমার এক কেজি চাল ঢালার মতো জায়গা নেই। আর ফ্রাইড রাইসের চাল জানেন তো খুব শক্ত নামালে হয় না, একটু নরম করে নামাতে হয়। তারপরে কড়াইয়ের মধ্যে তেল গরম করে ভিজিয়ে রাখা কাজু কিশমিশ একটু ভেজে নেবো। তারপরে ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে কেটে রাখা বিনস, গাজর, বিট, ক্যাপসিকাম সমস্ত দিয়ে সবজি দিয়ে ভালো করে ভেজে নেবো। একটু লা মানে ভাজাতেই যেন সেদ্ধ হয়ে যায়। আর আমি পুরো রান্নাটাই সাদা তেলে করব, অল্প একটু ঘি দিয়ে, খুব একটা ঘি দিয়ে আমরা খাই না যেহেতু অম্বল হয়, তো সেই জন্য অ্যাসিডিটির জন্য সাদা তেলে পুরো ভেজে নেবো। ওপর এই তেলের মধ্যে একটু ঘি দিয়েছি, ওপর থেকে একটু ঘি দেবো। তারপরে ভাজা হয়ে গেলে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। তারপরে সেটাও ভাজা ভাজা হয়ে গেলে এ চাল জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে ওপর থেকে আবার একটু নাড়াচাড়া করে ওপর থেকে গোলমরিচের গুঁড়ো, গোটা গরম গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, মানে গরম মশলাটা কিন্তু আমার মা একটা তৈরি করে দেয়, সেই গরম মশলা গুঁড়ো দিয়েছি, বাজারের নয়। আর নুন চিনি দিয়ে এবার ভালো করে ভাজবো। ব্যাস, তাহলেই ফ্রাইড রাইস রেডি। আর দিনেকার তো খাসির মাংস আছেই, গরম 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 ফ্রাইড রাইস আর খাসির মাংস কার না ভালো লাগে আর এই শীতের দিনে। তারপরে গরম গরম করেই সবাইকে একে একে খেতে দিয়ে দেবো, কেননা ঠান্ডা হয়ে গেলে না আমরা বাসি খেতে পারি, কিন্তু এই জিনিসগুলো একটু ঠান্ডা খেলে বেশি ভালো লাগে, মানে একদম গরম করলেও টাটকাতে আর এমনই বাসি। তারপরে এই যে সব একে একে খেতে দিয়ে দেবো। তো চলুন একে একে খেতে দিই, আর ভিডিওটা বড় করব না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেন। আর সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম হাসি খুশি থাকবেন। গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার একটা ব্লগে।